তুফান একাই একশো। তুফানের দাপটে অনেকেই গায়েব হয়ে যাচ্ছেন সিনেমা হল সিনেপ্লেক্স থেকে। বাইরে ভাই, বাইরে ভাই, বাইরে ভাই, মারাত্মক ছিল, দারুণ ছিল, ওয়াও ছিল, সুপার ছিল। তুফানি দাপটে, তুফানি দাপটে, তুফানি দাপটে অনেক সিনেমাকে কামিং সং করে দিয়েছে স্টার সিনেপ্লেক্স। মানে তুফানি দাপটে রীতিমতো দিশেহারা স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ, রীতিমতো রীতিমতো দিশেহারা। তবে কি এটা সিন্ডিকেটের লক্ষণ না কিসের লক্ষণ আমি জানি না ভাই, তবে মজা পাইছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভাই রে ভাই, তুফানি ঝড়, এই ঝড় কিন্তু থামবার মতো নয়। স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ আজকে যে অঘটনটি ঘটিয়ে দিয়েছে, আমি কিছুক্ষণ আগেই কিন্তু একটি ভিডিও বানিয়েছিলাম, নিশ্চয়ই আপনারা দেখেছেন যে আঠারো থেকে একান্ন, বাট আমার তথ্যটাও ভুল, আঠারো থেকে আটান্ন, আঠারো থেকে আটান্ন। বাংলা সিনেমার ইতিহাসে, স্টার সিনেপ্লেক্সের ইতিহাসে প্রথমবারের মতো এত অস্বাভাবিক ঘটনা ঘটেছে যে তুফানকে শো দিতে গিয়ে রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছে তারা, তারপরেও দর্শক ফিরে যাচ্ছে সিনেমাটা দেখতে না পারায়। এটা কি রায়হান রাফির দোষ? এটা কি শাকিব খানের দোষ? এটা কি রেদওয়ান রনির দোষ? এটা কি শাহরিয়ার শাকিরের দোষ? এটা কার দোষ? নাকি মহেন্দ্র সোনির দোষ? দোষটা কার আসলে আমি বুঝতেছি না। তবে অনেকে অনেক কিছু বলছেন। যাই হোক, তুফানের মতো সিনেমা যদি হয় মানুষ কেন দেখবে না ভাই? তুফানের মতো যে একটা সিনেমা হয় দর্শক কেন হলে যাবে না? আমাকে একটু বুঝাতে পারেন কেন যাবে না দর্শক সিনেমা হলে? তুফানের না বলি, তুফানের যে জয় জয়কার, তুফানে কি নাই ভাই? একটা কমার্শিয়াল সিনেমায়, একটা কমার্শিয়াল সিনেমায় যা যা থাকুনিও সব আছে, কি নাই তুফানে? তুফানের রিভিউটা আমি কালকে আনবো, আরেকবার দেখে নেই তুফানটা, তারপরে রিভিউটা নিয়ে আসবো পরিপূর্ণভাবে স্পয়লার মুক্ত করে দিয়ে। এখন আবার কথা হচ্ছে, স্টার সিনেপ্লেক্সের কি আসলে মাথা মাথা গেছে নাকি ভাই? বুঝলাম না কিছু। না, ষড়যন্ত্র, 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 নিঃসন্দেহে ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্রের পরিষ্কার গন্ধ পাচ্ছি স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষের কাছে। তুফানি চাপ সামাল দিতে না পেরে অন্য সিনেমাকে স্টপ করে দেওয়া হচ্ছে। কেন ভাই? তাকে একটা শো তো দিতে পারতেন, একটা শো, সিঙ্গেল একটা শো দিতে পারতেন, তাকে একেবারে মাঠ থেকে, মানে বুঝলাম না, শুধু একটা নয় দুইটা সিনেমা মানে নেমে গেছে স্টার সিনেপ্লেক্স থেকে। রিভেঞ্জ, ময়ূরপঙ্খী না কি জানি একটা cinema, sorry to say information ভুল হইতে পারে, দুইটা সিনেমা স্টার সিনেপ্লেক্স থেকে নেমে গেছে শুধু তুফানের দাপটে।
ভাই তুফান যেন কত কিছু করবে, তুফান যে কত কিছু ঘটাবে, তুফান যে কোন কোন জায়গায় যাবে, তুফান যে কি কি করবে সামনে, এটা তো আসলে আমরা আমি আপনি বলতে পারবো না, কারণ তুফানের হাত অনেক বড়, তুফান অনেক বড় পরিসরে আসছে, তুফান আসছে বাংলা সিনেমার ইতিহাসকে লন্ডভন্ড করে দিচ্ছে। আমরা আগেই বলেছি আমাদের ইন্টারভিউর মাধ্যমে কি আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে বলার চেষ্টা করেছি, যারা আমাদের আমাদের সাথে শুরু থেকে আসেন তুফানের সঙ্গে কিংবা তুফানের নানা রকম আপডেটে আপনারা যখন আমাদের সাথে ছিলেন, এখনো আছেন, thank you so much সবাইকে। বাট এই যে একটা কারিশমা কিংবা এই যে একটা সুনামি, এই যে একটা ঝড়, এই যে তুফানি তুফানি তাণ্ডব কিংবা তুফানি ঝড় যে চলছে সারা দেশব্যাপী, মানে টান টান মার মার কাট কাট একটা ব্যাপার স্যাপার, এটা তো আসলে শাকিব খানের দোষ না। এটা কি শাকিব খানের দোষ না? এটা কি তাহলে শাকিব খানের স্টারডমের দোষ? হ্যাঁ, এটা শাকিব খানের স্টারডমের দোষ। কিছু কিছু লোক তো শাকিব খানের নামই নিতে যাচ্ছে না, শাকিব খানের নামই নেয় না, উমুক তমুক বংচং বলে, কিন্তু শাকিব খানের নাম নেয় না, কারণ শাকিব খান যে ভাগ, হ্যাঁ কি বাঘ না শাকিব খান? শাকিব শাকিব খান কি বাঘ? হ্যাঁ ওই যাই হোক ভাই, দুর্দান্ত দুর্দান্ত দারুণ কিছু হচ্ছে, দারুণ কিছু ঘটছে আপনার আশেপাশে, চারিপাশে তুফান তুফান বয়ে যাচ্ছে। তুফানের যে ব্যাপার স্যাপার ভাই, তুফানের সোয়াগে থাকবে অন্যরকম, এটা স্বাভাবিক একটা ব্যাপার স্যাপার, স্বাভাবিক ব্যাপার স্যাপার। তুফান যে অনেক দূর যাবে, তুফানের যে অনেক কারিশমা থাকবে, এটা সিম্পল একটা ব্যাপার, একদম সিম্পল একটা সিলি ব্যাপার। বাট এটা নিয়ে অনেকেই নোংরা পলিটিক্স করছেন, অনেকেই বলছেন যে তাদেরকে ব্যাড পলিটিক্স করে তাদের সিনেমা নামিয়ে দেওয়া হচ্ছে। না, ব্যাপারটা আসলে এরকম না। আমার কাছে যেটা মনে হচ্ছে, শাকিব খানের সিনেমাও কিন্তু স্টার সিনেপ্লেক্স থেকে ঈদের তৃতীয় দিন নামিয়ে দেওয়া হয়েছিল। আমরা কি আন্দোলন করেছিলাম যে ব্যাড পলিটিক্স হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে? তবে হ্যাঁ, প্রিয়তমার সময় আমাদের কাছে মনে হয়েছে যে স্টার সিনেপ্লেক্স প্রিয়তমার সাথে ইনজাস্টিস, মানে এটা জাস্টিসটা ঠিক মতো করতে পারে নাই, মানে রং করছে, রং, তাদের রং ডিসিশন ছিল, তাদের রং কিছু ডিসিশনের কারণে প্রিয়তমা যথেষ্ট পরিমাণ শো পায় নাই। এটা প্রপার হইতে মনে হচ্ছে, কারণ প্রিয়তমা দেখা দেখতেই মানুষ সিনেমা হলে ছুটে আসছিল, বাট তাদেরকে অন্য সিনেমা দেখিয়ে দেওয়া হয়েছে। সেজন্য আমরা কিন্তু খুব প্রপার ওয়েতেই আমরা লাগছি, শো বাড়ানো হোক, আমরা আন্দোলন করে কিন্তু শো বাড়িয়ে নিয়েছিলাম, সতেরো থেকে সাঁইত্রিশে কিন্তু আমরাই করে নিয়েছিলাম, আমরা সাকিবিয়ানরা আন্দোলন করে কিন্তু এগুলো করেছি। বাট এখন না, তুফানের বেলা আন্দোলন করতে হচ্ছে না, তুফানের যে চাপ কিংবা তুফানের যে চাহিদা, তুফানের যে ব্যাপার স্যাপার, এটার জন্য সিনেপ্লেক্স কর্তৃপক্ষ ডিসিশন নিয়েছে না আর শাকিব খানের সিনেমা নিয়ে আমরা টালটি পাল্টি না করি। দর্শক চাচ্ছে তো শাকিব খানকে, দর্শক তো শাকিব খানকে রিসিভ করছে, তাহলে আপনি কেন দিবেন না? আপনার থিয়েটার আছে, আপনার স্ক্রিন আছে পর্যাপ্ত, আপনি দিবেন না কেন? ডেফিনেটলি দিবেন। এখন আপনি মানলে মানেন, না মানলে নাই। আপনি শাকিব খানের নাম মুখে আনলে আনেন, না আনলে নাই। শাকিব খানই বাংলাদেশের মেগাস্টার, শাকিব খানের পরে জনপ্রিয় কোনো নায়ক আসবে না। বুঝেন না, তুফানি ঝড়ে সবকিছু লন্ডভন্ড, নেমে যাচ্ছে অনেক সিনেমা, নেমে যাচ্ছে অনেক সিনেমা। এটা কিন্তু ভয় পাইছি রে, ভয় পাইছি তুফান, ভয় পাইছি ভাই, মারাত্মক লেভেলের ভয় পাইছি, এত অত্যাচার মানুষের সাথে। যাই হোক, প্রিয় সাকিবিয়ানরা, নিঃসন্দেহে আপনাদেরও খুব খুব খুশি খুশি লাগছে। এই দাপটটা অনেকদিন থাকবে, তুফানের এই রাজত্ব অনেক দিন চলবে, অনেক দিন এই তুফানের রাজত্বটা চলবে। এটা আমার কাছে এখন মনে হচ্ছে, সিরিয়াসলি মনে হচ্ছে যে তুফানের এই রাজত্বটা অনেক লং স্টে করবে, অনেক লম্বা সময় ধরে চলবে। এটা আমার কাছে মনে হচ্ছে এখন অনেক লম্বা একটা টাইমে সেটা, এটা রেস অনেক বড়। তুফান তো অনেক বড় ব্যাপার, তুফান কিন্তু ছোটখাটো ব্যাপার নয়। আপনি ওই যে দশ লাখ বারো লাখ টাকা দিয়ে সিনেমা বানায় আপনি তুফানের সাথে রেস করবেন, এটা হয়? তুফান হচ্ছে একশো কোটি টাকার সিনেমা। রায়হান রাফি অল্প সময়ে যেটা বানায় দিছে, এটা আসলে মানে আনবিলিভেবল। এটা এটা নিয়ে আসলে কোনো প্রকারের কোনো কমপ্লেইন হবে না, মানে কমপ্লেইন হবে না। তুফানি ঝড়ে উড়ে যাচ্ছে অনেক সিনেমা, এটা বাস্তব কথা, এটা চরম সত্যি কথা। তুফানি ঝড়ে অনেক সিনেমা উড়ে যাচ্ছে সিনেপ্লেক্স থেকে, এটা বাস্তব কথা, চরম সত্যি কথা। এটা মানতে পারছেন না কেন আপনারা? কেন মানতে পারছেন না দাদা এবং কি দিদিরা? তুফানি ঝড় অনেকদিন চলবে, অনেকদিন চলমান এই ঝড়টা। তুফানের সাথে শুরু থেকেই ষড়যন্ত্র করা হয়েছে, আমরা আপনাদেরকে বলেছি, অনেকেই না জেনে না বুঝে বকাবন্ধ করেছেন, বাট এখন তো আপনারা প্রমাণ পাচ্ছেন। রায়হান রাফি কিন্তু বলে দিচ্ছে বিভিন্ন জায়গায় জায়গায় তুফানের সাথে শুরু থেকেই ষড়যন্ত্র করা হয়েছে। তো সেখান থেকে তুফান তুফানের মতোই যাবে। তুফান অনেক বড়, তুফানের তুফানের সাথে রেস করে কেউ পারবে না, আমার মনে হয় না তুফানের সাথে রেস করে কোনো সিনেমা আসলে এই মুহূর্তে, কিংবা যখন তুফান টু আসবে, থ্রি আসবে, ফোর আসবে, ফাইভ আসবে, তুফানের চ্যাপ্টার কিন্তু অনেকগুলো হবে। তুফান কিন্তু অনেক বড় একটা ব্যাপার স্যাপার, অনেক মানে তুফান যে যে জায়গায় শেষ হয়েছে ওই জায়গা থেকে তুফান শুরু হবে, তুফান যে জায়গায় শেষ ওখান থেকে তুফান শুরু। তাহলে বোঝেন তুফানের গল্প কত দূর যাচ্ছে। তো যাই হোক, সে বিষয়ে আরেকদিন আলাপ করবো, বাট খুব ভালো লাগতেছে যে তুফানের রাজত্ব, তুফানের রাজত্বে অনেকেই পাটা পড়েছে। তুফানের রাজত্বে সকল কিছু লাপাত্তা, তুফানের রাজত্বে অনেকেই উড়ে যাচ্ছে আকাশে বাতাসে, তুফান একাই একশো। তুফানের দাপটে অনেকেই গায়েব হয়ে যাচ্ছেন সিনেমা হল সিনেপ্লেক্স থেকে। বাইরে ভাই, বাইরে ভাই, বাইরে ভাই, মারাত্মক ছিল, দারুণ ছিল, ওয়াও ছিল, সুপার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।